শেষ দিনে জোরে সোরে চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। সকাল থেকে সন্ধে পর্যন্ত ক্যাম্পাসের বিভিন্ন স্থানে লিফলেট হাতে ছুটছেন প্রার্থীরা। শেষ মুহূর্তে ভোটারদের কাছে পৌঁছাতে দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। প্রার্থীদের ভাষায় প্রায় উনত্রিশ হাজার শিক্ষার্থীদের কাছে পৌঁছানো সহজ নয়।
আমরা আজকে সকাল থেকে দশটা থেকে বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় অবস্থান করছি এবং প্রচারণা করার চেষ্টা করছি। যেহেতু নির্বাচনের আর দুইটা দিন বাকি আছে, তো আমরা আসলে খুবই এক্সাইটেড।
শিক্ষার্থীদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমি সাময়িক অসুস্থতার কারণে হয়তো অনেকের কাছে পৌঁছাতে পারিনি, তবে আশা করি আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন আমরা আপনাদের জন্যই হয়ে কাজ করবো এবং আপনাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কাজ করব।
পঁচিশ তারিখে যদি এই নির্বাচনটা হতো তাহলে এই শঙ্কা থেকে যেত, কিন্তু আগামী ষোলোই অক্টোবর নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোটারদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। এখন পর্যন্ত নির্বাচনকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটের দুইশো প্যাকেট নাস্তা বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন। সোমবার রাতে বেগম খালেদা জিয়া হলের সামনে থেকে এসব খাবার জব্দ করা হয়।
তোমার পয়সা কোত্থেকে আসলো? তুমি তো ছাত্র মানুষ রে বাবা, তুমি তো ছাত্র মানুষ, তোমার যতটুকু সক্ষমতা আছে ততটুকু করবা, চকলেট খাওয়াবা, একটা চা খাওয়াইতে পারবা, কিন্তু এই যে এরকম এতগুলি চেয়ার, এই টাকা কোত্থেকে আসছে? আমরা তোমাকে যদি জিজ্ঞেস করি এখন আর্থিক ইয়েতে তুমি বিপদে পড়বা।
বাজেয়াপ্তের পর বিষয়টি নিয়ে কমিশন অফিসে যান ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। তাদের দাবি, বর্তমান আচরণবিধিতে খাবার বিতরণের কোনো নিষেধাজ্ঞা নেই, তাই এটি লঙ্ঘন নয়।
ছাত্র শিবিরের সমর্থিত যে শিক্ষার্থী সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল, আমরা আমি ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি হিসেবে দায়িত্ব নিয়ে বলতে চাই যে এখন পর্যন্ত নির্বাচনী কাজে বিদ্যমান যে নির্বাচনী আচরণবিধি, এই আচরণবিধির একটি জায়গাও আমরা লঙ্ঘন করি নাই।
অন্যদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে, আচরণবিধির অন্তর্নিহিত অর্থ অনুসারে খাবার বিতরণও বিধি লঙ্ঘনের শামিল।
আচরণ বিধিতে ওইটা তো উল্লেখ নেই, কিন্তু কিছু আছে ইমপ্লাইড অর্থ বুঝতে হয় যে আমি টাকা ছড়াচ্ছি, এটা লেখা নেই, কিন্তু এটা কি করা যাবে? যাচ্ছে যাবে না, না লেখা থাকে না। আমাদের আমরা সতর্ক করেছি যে আর ভবিষ্যতে এটা কেউ না করে।
পরে এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম জানান, আমরা কাউকে শাস্তি দেইনি, শুধু সতর্ক করেছি এবং খাবারগুলোকে বাজেয়াপ্ত করেছি। সব মিলিয়ে শেষ দিনে উত্তপ্ত হয়ে উঠেছে রাকসুর প্রচার প্রচারণা।